না না, ও ছিঁড়াছিঁড়ি কথা কেন বললো? হ্যাঁ, ও মালিকের সাথে ওরকম কি ভাষা? হ্যাঁ, আবার বিশ্বকর্মা ছোঁয়া কি কথা? হ্যাঁ, ছিঁড়াছিঁড়ি কথা কিসের লেগে এলো? হ্যাঁ, তুই অত বড় সাহস কোথা পেলি? তুই ছিঁড়া কথা বলছিস? হ্যাঁ, কই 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 ছিঁড়া কথা কেন উঠলো? মুখে মুখে মুখ খারাপ কথা কেন উঠলো আপনার? না, তুমি আপনার মুখ খারাপ কথা কোথায় নিয়ে আসবে? হ্যাঁ, আমি দু নম্বরে মাল নিয়ে যাচ্ছি নাকি? হ্যাঁ হ্যাঁ, মুখ খারাপ কথা কেন উঠবে? মুখ খারাপ কেন আসবে? হ্যাঁ, না, ও মুখ খারাপ কেন করবে? হ্যাঁ, মুখ খারাপ কে করতে বললো?
কিসের এন্ট্রি? কথাটা বলুন, কিসের এন্ট্রি?
হ্যাঁ, মুখ খারাপ করে এইদিকে।
বর্তমান সময় এমন একটা পরিস্থিতি তৈরি করেছে কিছু এই তোলাবাজি পুলিশ, যারা রাত্রে ডিউটি করছেন, তাদের ডিউটিটা কি বলুন তো?